জম্মের খাচ্ছে কিন্তু উঠতেস না। হ্যাঁ,
হ্যাঁ, তুমি দেখো ফেলানোর কায়দা দেবেন না। ওই দেখো
মানে খাচ্ছে কি?
মাছও ছাড়া তো আর পোকে খাচ্ছে না। হ্যাঁ, ও বাড়ি আইছিস? আমি বিলির রাস্তায় আইছি একটু মাছ মারতে। তোমার মতো মাছ উড়িয়ে হলে তো সব মাছ টেপা হয়ে যান খাইয়ে খাইয়ে। এ পাগল, 18-19টা পাইছি।
পুঁটি মাছ না?
বুরানের হোয়াটসঅ্যাপে যোগাযোগ কর, দেখাচ্ছি।
হ্যাঁ, এত বড় ভর দিছিস।
শেখ বুরানের হোয়াটসঅ্যাপে যোগাযোগ কর, এফএসডিও সভাপতি, যোগাযোগ কর, দেখাচ্ছি। এবার তোমারও দিক।
কি ডাকে?
মুস্তাফিজুর রহমান
হ্যাঁ।
দোহন ফেলতেছে সাউগো মারানি।
এ বার কমা, বার কমা, তুই বার কমা, বার কমা।
এইবার বলো দিবান না।
আরো মানে তোদেরকে এক বিঘে,
হুম,
এক বিঘে কমা। হুম, পুঁটি মাছ মারতে গেলে বার ছোট লাগে।
তো পানিতে উঠতে উঠতে কাটিয়ে যায় না।
হুম, একটু ছোট করে কাটতে হয়।
হুম, আর কি ছোট কাজ করছে? তুই ফেলাচ্ছাও নলের গোড়ায়, ওই সামনে ওই গাছের কাছে যাই পড়বে।
আর যে
ফেলাচ্ছাও তো আসলে নলের গোড়ায়।
কি রে, ইয়ে হ্যাঁ, পাটকাঠিতে হয়।
না, তোমার সোনা এনে দেবো, দাঁড়াও ফাইবার কিনে আনতেছি।
তুই পাটকাঠি নিয়ে আসিস? এই যে পাটকাঠি, এই পাটকাঠি দিয়ে মাছ হয়? এ দুলতেছে এভাবে ফারফারাই। হ্যাঁ, এই দুল মানে প্রথম দলে ও মাছ চলে যাচ্ছে, আর পরের দলে উপরে উঠতেছে, তাহলে তুই কি মাছ পাবি? নে, দাঁড়া, ছাড়, দাঁড়া, মাছ একটা মারিয়ে দেই, ছাড়।
আমার কাছে খাও এবার বলো, প্রথম তো বলো দেখা তো পানিতে বলো।
মাছ তো মারতেই হবে, মাছ মার।
এক হাতে মোবাইলটা নিয়ে ধরবো আর এক ধাক্কা মারি দেবো।
মাছ না মারলে হবে? দেখি নে ইলিশ মাছ উঠবেন।
রানি তোমার শাড়ির প্রবল উঠবে না।
না, এ ইলিশ মাছ আজকে উঠবে না। সে আদার মানে সব খাইয়ে গেছে। হ্যাঁ, তুই যে নিয়ে আইছিস রীতি মাছ পাইছিস?
না, তোমার শাড়ির প্রবল পাইছি, মাছ পাইনি।
এই আর হ্যাঁ, ডিজিটাল কইটই মাছ। দেখ তুই মাছগুলো দেখ।
দেখতেছি তো, আমার ধরা মাছ আমি দেখবো না মানে?
এ তুই কিভাবে পাইছিস?
পানিতে গামছা পরে যায়, উলেছে উলে তাই ধরি না।
আর উপরে এটা কি কই এটা?
আরে পাতাড়ি বাইজে গেছে।
কি ওটা?
ওটা তেলাপিয়ার বুড়ি। আরে খামের পরে তোমার চোদন দেবানে।
হ্যাঁ, খামিরও তো ডিজিটাল খামির। হ্যাঁ,
ডিজিটাল যুগ, তা খামের কি আনডিজিটাল হলে মাছ উঠবে?